আপামর সবার সাথে উনি যে আন্তরিকভাবে বিদ্যালয়টি পরিচালনা করে আসছেন, তারই ধারাবাহিকতায় আজও ওনাকে আমি এই বিদ্যালয়ের মা সমাবেশ অনুষ্ঠানে সভাপতির আসনে বসাইতে পারছি বলে আমি নিজেকে ধন্য মনে করি। এবং সভাপতির আসন উনি আমাদের অনুরোধ গ্রহণ করেছেন। সে আলোকে আজকে আমরা যে মা সমাবেশের আয়োজন করেছি, এলাকার গণ্যমান্য ব্যক্তি হিসাবে ওনারা আজকে সমাজসেবক হিসাবে বিভিন্ন দায়িত্ব পালন করছেন। আমি প্রথমে জানাই, সোহেল ভাই, সাধারণ সম্পাদক, নিরাপদ সড়ক বিভাগে আছেন উপজেলা পর্যায়ে, এবং জনাব নাসিরুদ্দিন ভাই, বিশিষ্ট সমাজসেবক, জনাব মিজানুর রহমান ভাই, উনিও বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক। ওনাদের মতো লোকদেরকে আজকে আমি মা সমাবেশে উপস্থিত করতে পেরেছি বলে আমি নিজের কাছে কৃতজ্ঞ, ওনাদের কাছে কৃতজ্ঞ। এবং আরও অন্যান্য অনেকেই আসছেন, লিটন ভাই আসছেন, আরও আছেন, আরও অনেকে আসার ছিলেন, ওনারা বিভিন্ন কর্মব্যস্ততার কারণে আসতে পারেন না। এবং বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আমাদের সম্মানিত রিয়াজ ভাইও আসার ছিলেন, উনি বিশেষ একটা কাজে উনি বলছেন আমাকে যে, "স্যার, আমি তো থাকতে পারি না, যাক, আপনারা কাজটা করে ফেলবেন, সবাইকে ডাকিয়ে নিয়ে বসে অনুষ্ঠানটা করবেন এবং বিদ্যালয়ের সার্বিক উন্নয়নমূলক শিক্ষার্থীদের বিষয়গুলি আপনি তুলে ধরবেন, আমার মাধ্যমে মেসেজটা উনি আপনাদের কাছে বলার জন্য বলছেন।" তো আমি ধন্যবাদ জানাই, উনি কিন্তু দায়িত্ব গ্রহণ, সভাপতির পদে দায়িত্ব গ্রহণ করার পর থেকে বিভিন্ন বিদ্যালয় আন্তঃক্রীড়া এবং অন্যান্য যে বিদ্যালয় ভিত্তিক যে খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামগুলি আমাদের হয়েছিল, প্রত্যেকটা প্রোগ্রামে আন্তরিক ছিলেন এবং যতটুকু সম্ভব উনি আর্থিকভাবেও শিক্ষার্থীদের বা আমাদের যাতায়াত খরচ এই সকল দিকেও উনি যখন যায়, আজকে এই উপস্থিত, এখানে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত উনি বিশেষ গুরুত্বপূর্ণ একটা কাজে উনি সকালে আজকে ঢাকা চলে গেছেন। তো আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, উনি আবার ফোন করে ওনাদের সাথেও যোগাযোগ করছেন আসার জন্য, এবং নাসির ভাই, তারপরে মিজানুর রহমান ভাই, সোহেল ভাই, ওনারা আজকে ওনার সাথেও আলোচনা হয়েছে বিভিন্ন দিক নিয়ে এবং আসছেন বিদ্যালয়ে, যার কারণে আমি আজকে সবাইকে পেয়ে আমি আনন্দিত। এবং আমরা